নমস্কার বন্ধুরা, আজ আমরা শেয়ার করছি বাংলা কষ্টের উক্তি ও কান্নার স্ট্যাটাস সমগ্র, যেগুলি আপনার ভালো লাগবে সেগুলি শেয়ার করতে ভুলবেন না। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতর থেকে প্রবেশ করতে হয়। কি হবে জীবন এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে। স্যাড স্ট্যাটাস বাংলা। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। তোমায় আকাশ ছোঁয়া বাড়ি, জানি না ফিরবে না এই মনের নীড়ে, তবু অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। তোমার ফুল ছিল বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও, সুখের কথাই হয় যে গান তুমি যদি গাও। বাঁধিনি হৃদয় পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবি যদি দূরে পাখি যা উড়ে যা, করব না মানা তোরে অন্য কারো হাতে। তোমার মুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর তুমি খুঁজে পাবে না। এক চোখে কখনো আরেক চোখে দেখো না, তবু এক চোখের কিছু হলে আরেক চোখে অশ্রু না জড়িয়ে পারে না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বুঝতে পারি নাই আমি তোমাকে কতটা ভালোবাসি। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে ফিরে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে রয়ে বেড়াতে হয়। তুমি যাচ্ছ দূরে যাও, আমি বাধা দেব না। তুমি যাও, ভুলে যাও, ভুলে যেতে বলো না, তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃসঙ্গ ভেবো না। জীবনটা এত তুচ্ছ না, ওকে, যে পথে কেউ নেই।
বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম যে তোমাকে এতবার কাঁদায়। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। অবস্থান হোক না যত দূর, আত্মার মিলন হবে অদৃশ্যর মাঝে। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষে, তাই আর যোগাযোগ রাখে না। তুমি বেঁচে থাকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। সত্য বলা ও আমানত রক্ষা করা মমিন ব্যক্তির সর্বোত্তম গুণ। অপরদিকে মিথ্যা বলা ও খিয়ানত করা ধোঁকাবাজ ব্যক্তির সবচেয়ে বদগুণ। ধন্যবাদ সবাইকে প্রেমের উক্তি শোনার জন্য।